গতকাল তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার বিকেল তিনটায় হালাড়া মোড় থেকে জামালপুর বাসস্ট্যান্ড পর্যন্ত এক মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই প্রতিবাদ সভায় সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি বিজেপি নেতৃত্বের কটাক্ষ অপমানের বিরুদ্ধে প্রতিবাদ সভা। রাজ্যসভায় অমিত শাহ ডক্টর বি আর আম্বেদকরকে কটূক্তি করার ফলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সমস্ত জেলায় প্রতিবাদ মিছিল করার নির্দেশ দেন। সেই মতো আজকে জামালপুর বাসস্ট্যান্ডে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে কমপক্ষে কুড়ি হাজার তৃণমূল কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের এমপি শর্মিলা সরকার এবং এমএলএ অলোক মাঝি, জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার ও ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক ও অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতা ও নেতৃত্বরা। চলুন আমরা শুনে নেব এই বিষয়ে শর্মিলা সরকার ও শ্যামাপ্রসন্ন লোহার সাংবাদিককে কি বললেন।
তারপরে আপনি কিছু বলুন।
দেখুন, বলার খুব একটা কিছু নেই। প্রত্যেকটা মানুষ দেখেছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কীরকম করে সকলের সামনে সংসদে বসে আমাদের বাবা সাহেব যারা, যিনি আমাদের আইন প্রণেতা, যিনি আমাদের সংবিধান লিখেছেন, যা যাকে আমরা সত্যি কথা বলতে সকলে ভগবান বলে জানি, সেই বাবা সাহেবকে যেভাবে কটূক্তি করেছেন তাকে ধিক্কার জানানোর জন্য আজকের এই সভা। সেটা প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে, মিছিল হচ্ছে, জনসভা হচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রত্যেকটা জায়গায় সেগুলো করছি এবং সেই উদ্দেশ্যে সাধারণ মানুষকে জানানোর জন্য যে কি কি ঘটে চলেছে, বিজেপি সরকার কি কি করছে, কি কিভাবে দলিতদের সাথেও অন্যায় করছে এবং যে মানুষটি দলিতদের জন্য প্রত্যেকটা মানুষের জন্য সংগ্রাম করে গেছেন, যিনি সংবিধানের প্রণেতা, তাকে নিয়ে যদি এরকম কটূক্তি করতে পারেন তাহলে সাধারণ মানুষ যারা আছে, যারা দলিত আছে, তাদের জন্য তারা কি ভাবেন? তো সে তার প্রতিবাদে তাদেরকে ধিক্কার জানানোর জন্য এবং তাতে উনি যাতে অ্যাপোলজি চান, উনি ক্ষমা চান সকলের সামনে, যতদিন না পর্যন্ত চাইছেন ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
এই মিছিলটা কোথায় কোথা পর্যন্ত নিয়ে যাচ্ছে?
এই তো এখান থেকে এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যাব আমরা।
Thank you.
কর্মী মানে সদস্য সংগ্রহ ছিল, সেখানে চরম বিশৃঙ্খলা দেখা যায়, একেবারে তিনি মঞ্চ ছেড়ে চলেও গেলেন রেগে মেগে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, বিজেপি যেমন উচ্ছৃঙ্খল দল, তাদের কর্মীরা উচ্ছৃঙ্খলের মধ্যেই ব্যবহার করবে। কিন্তু আজকে সারা ভারতবর্ষের বুকে যে সাংসদে আমাদের ওইখানে যে আমাদের সাহেব বাবা আম্বেদকর, তাকে যে কটূক্তি করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সার্বিক আমাদের সাংসদরা পার্লামেন্টে প্রতিবাদ করছে এবং সারা ভারতবর্ষের বুকে যে সংবিধান রচনা করেছে তার বিরুদ্ধে কটূক্তি করা হচ্ছে, আমরা অবিলম্বে এবং আমাদের অমিত শাহ আমরা চাই অবিলম্বে পদত্যাগ করুক, নাহলে ক্ষমা চাক, না হলে সারা পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, আমরা গোটা পশ্চিমবাংলায় প্রত্যেকটা ব্লকে আমাদের মিছিল চলছে। আমাদের এই মিছিলে সামিল হয়েছে আমাদের সাংসদ, আমাদের সভাধিপতি আমাদের বিধায়ক এবং আমাদের জেলার এসটি জেলার সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, উপপ্রধান এবং কর্মীরা, আমাদের বিধায়ক প্রত্যেককে আমরা প্রতিবাদ করতে চাই যে সার্বিক সারা ভারতবর্ষের বুকে যে সংবিধান যে রচনা করেছে তার বিরুদ্ধে যে কটূক্তি আমরা নিন্দা করছি এবং অবিলম্বে ওনাকে পদত্যাগ করতে হবে, না হলে আমাদের দলনেত্রী যা নির্দেশ দেবেন সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
একদিকে বিজেপির যে কর্মসূচি সেটা একবার ব্যর্থ হয়েছে বলা যেতে পারে, আপনাদের এই যে এত লোকজনের সমাগম, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমাদের সারা সার্বিক যে লোক, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মামাটি মানুষের সরকার যে উন্নয়ন করেছে, উন্নয়নকে দেখে যেটা কথা দেন সেটা মাননীয় মুখ্যমন্ত্রী কথা রাখেন, সেটা বিজেপি কিন্তু সে কাজটা করেননি। এবং সার্বিক একশো দিনের কাজে থেকে শুরু করে এবং আমাদের বাংলা আবাস যোজনা ঘরের টাকা, সার্বিক যে বাংলাকে বঞ্চনা করার জন্য যে কেন্দ্র সরকার যে বারবার হ্যাকেল করা হচ্ছে, তারই প্রতিবাদে মানুষ সংঘবদ্ধ হয়ে আমাদের কিন্তু লড়াইয়ের জন্য প্রস্তুত হয়েছে। এবং আজকে জামালপুর ব্লকে কিছু না হলেও কুড়ি থেকে পঁচিশ হাজার লোক মানুষ কিন্তু পথে নেমেছে। বাবা আম্বেদকরের যে আজকে অপমান আমরা কেউ সহ্য করবো না, এই জন্য আমাদের আন্দোলন চলছে, আগামী দিনে আরও আন্দোলন চলবে।
একদিকে যেমন কুড়ি হাজার আজকে আপনাদের দলের প্রতিবাদ, সেই দলের প্রতিবাদে জামালপুরে এসে জনজোয়ার দেখলেন, জন মিছিলে জনজোয়ার, কি বলবেন?
ধন্যবাদ। আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। নমস্কার।
অপমান শুধু বি আর আম্বেদকর সাহেবকে করেননি, গোটা ভারতবাসীকে অপমান করেছেন, সমগ্র দলিত সমাজকে অপমান করেছেন।
আমাদের আজকের
তাই সমগ্র জামালপুরবাসী আজকে যেভাবে প্রতিবাদে পা মিলিয়েছেন এবং গর্জে উঠেছেন, বিজেপিকে অমিত শাহকে ভাবতে হবে পাঁচবার আবার কোনো দলিত সম্প্রদায়কে নিয়ে অপমান করার বিষয়ে।
বাবা সাহেব আম্বেদকরের যে প্রতিবাদ সভা, আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সী মহাশয় এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি আমাদের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, প্রত্যেকের নির্দেশে আজকে
দাদা, আজকে জামালপুরে বিজেপিরও একটি প্রোগ্রাম ছিল, যে প্রোগ্রামে আমরা দেখেছিলাম তারকা প্রচারক নীরব চক্রবর্তী এসেছিলেন, সেখানে আমরা দেখলাম বিশৃঙ্খলায় তিনি সভা ছেড়ে চলে গেলেন, কি বলবেন?
শৃঙ্খলাই তো নেই বিজেপি দলের, তো বিশৃঙ্খলা তো হবেই।
আমাদের এই প্রতিবাদ সভায় আমাদের উপস্থিত হয়েছিলেন আমাদের শ্যামাপ্রসন্ন লোহার, আমাদের জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, আমাদের সাংসদ ডাক্তার শর্মিলা।
বিজেপি দলের মধ্যে নিজেদের মধ্যে কোনো শৃঙ্খলা নেই, যার ফলে ওরা বিশৃঙ্খলাই করে যেখানে প্রোগ্রাম।
ক্যামেরায় আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.